আপনারা সবাই দেখলেন যে গতকাল ভোর রাতে, রাতের বেলা বা ভোরবেলা ঘুম থেকে উঠে দেখলেন যে শাহজাহান গ্রেপ্তার হলো। তা ভালো, স্ক্রিপ্ট আগে থেকেই লেখা ছিল। তো অনেকে তো এরকম মজা করে বলছে যে এক ভদ্রলোক তার ড্রয়ারে তার নিজের পেনটা লুকিয়ে রেখেছে, বলছে যে সাত দিনের মধ্যে অন্যরা কেউ খুঁজে পাচ্ছে না, নিজেই লুকিয়ে রেখেছে, বলছে সাত দিনের মধ্যে খুঁজে বের করে দেবো, তারপর দুদিনের মাথায় পেনটা নিজের খুঁজে বের করে দিয়েছেন। ব্যাপারটা এরকম। কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে যে এত দ্রুত পুলিশ এতদিন ছাপ্পান্ন দিন তৎপর ছিল না, হঠাৎ এত দ্রুত পুলিশ তৎপর হয়ে গেল কেন? এটার কারণ কি এই যে হাইকোর্ট বলেছে সিবিআই ধরতে পারে, ইডিও ধরতে পারে, কোনো বাধা নেই, সিবিআই ইডি যাতে আগে না ধরে তাই আগে দ্রুত আমি ধরে ফেললাম। আচ্ছা, সিবিআই ইডি ধরেই বা কী হবে? সিবিআই ইডি কী ভূমিকা নিচ্ছে আমাদের রাজ্যের দলের তৃণমূলের তৃণমূল দলের দুর্নীতিগ্রস্ত নেতাদের বিরুদ্ধে কী ব্যবস্থা হচ্ছে? হেমন্ত সোরেনদের ধরা যায়, অন্যান্য দুর্নীতিগ্রস্ত নেতাদের ধরা যায়, এমনিতে বিজেপিতে যারা চলে যায় তাদের ধরে না, সেটা অন্য কথা। কিন্তু ওই কয়লা ঘটক চোদ্দ বার না তেরো বার তাকে সমন পাঠানো হয়েছে। কাকুর কণ্ঠস্বর পেতে কি কত এক ডিভিশন বেঞ্চ, এই বেঞ্চ, সেই বেঞ্চ, মাথা বেঞ্চ, হ্যাঁ, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, কত কাণ্ড। যেই কাকুর কণ্ঠস্বর পাওয়া গেল ব্যাস সিবিআই ইডি কণ্ঠস্বর বন্ধ হয়ে গেল। তাহলে আমরা কথা আগেও বলেছিলাম যে পশ্চিমবঙ্গ পুলিশ যদি বোঝে যে সিবিআই ইডি কাছে হেফাজতে যদি চলে যায় শাহজাহান, তার আগে যাতে শাহজাহানকে নিজের হেফাজতে নেওয়া যায়। আচ্ছা, কি বলছেন মুখ্যমন্ত্রী? সিকোয়েন্সটা কি, ক্রোনোলজিটা কি মুখ্যমন্ত্রীর ভাষণের? শাহজাহান কিছু করেনি, ওকে মিথ্যে ভাসানো হয়েছে, শাহজাহানের জনসংযোগ ভালো, শাহজাহান খুব ভালো ছেলে, ভাইপো বললো ওকে মিথ্যে ভাসিয়ে দেওয়া হয়েছে। গতকাল তো আবার দেখলাম তৃণমূলের এক মন্ত্রী আবার বলছেন রাত্রেবেলা পিঠে, মানে বেশি রাতে নাকি পিঠে বানায় না, পিঠে নাকি কি ভোর রাতের দিকে নাকি পিঠে বানায়, মানে কি বলছেন এসব? গতকাল শাহজাহানকে, নিরাপদ সর্দারকে কিভাবে গ্রেপ্তার করলেন? কিভাবে গ্রেপ্তার করলেন নিরাপদ সর্দারকে? সাংবাদিককে কিভাবে কিভাবে গ্রেপ্তার করলেন? লাইভ করতে করতে সন্তু পানকে গ্রেপ্তার করলেন। কিভাবে মীনাক্ষীকে গ্রেপ্তার করেছিলেন? কিভাবে আবাস রায়চৌধুরীকে গ্রেপ্তার করেছিলেন? কিভাবে অনির্বাণ রায়চৌধুরীকে গ্রেপ্তার করেছিলেন? গতকাল কি ওটা গ্রেপ্তারি হচ্ছে? মনে হচ্ছে তো শাহজাহান বিয়ে বাড়ি খেতে যাচ্ছে। ওর পোশাক আশাক দেখে, ওর ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে ওই পুলিশ যারা পেছনে আছে তারা হচ্ছে ওর বডিগার্ড। দেখে মনে হচ্ছে পুলিশ শাহজাহানের সাবঅর্ডিনেট স্টাফ। আসলে শাহজাহানদের পুলিশ হাতে লকআপ পড়াতে পারবে না, টাচ করে নিয়ে যেতে পারবে না, নিয়ম গ্রেপ্তারের টাচ করে যাক সেসব ছেড়ে দিন, নিতে পারবে না। তার কারণ এই শাহজাহানরাই এখন তৃণমূল কংগ্রেসের মুখ। শাহজাহানরা, এই দুর্বৃত্তরা, এই মাফিয়ারা, জমি মাফিয়ারা এরাই এখন তৃণমূল কংগ্রেসের মুখ। আর এই শাহজাহানের এই শাহজাহানের বাবা জাহাঙ্গীর নয়, এই শাহজাহানের বাবা পিসি ভাইপো সারদা কুমার, এই শাহজাহানের বাবা নাজার থানার আইসি। আমি শেষে যে কথাটা বলবো, কোথায় আছেন সেই বিডিও, সন্দেশখালী দু নম্বর ব্লকের বিডিও, যাকে আধমরা করে সেই বিডিও, সিপিআইএম ছেড়ে দিন, অন্য বিরোধী দলগুলো ছেড়ে দিন, বিডিও সন্দেশখালী দু নম্বর ব্লকের বিডিও, সেই বিডিও অভিযোগ করেছিলেন এদের বিরুদ্ধে। সেই বিডিওকে অজ্ঞান করে ফেলে মারা হলো। সেই বিডিও, ওরা ভাবলো, শাহজাহানের বাহিনী বাহিনী ভাবলো যে বিডিও মরে গেছে, ছেড়ে দিয়ে চলে গেল। তারপর বিডিও সে নিজে এক মাস মাসখানেকের কাছাকাছি হসপিটালে থেকে যখন ছাড়া পেলো, সুস্থ হলো, তখন দেখলো সে ট্রান্সফার হয়ে গেছে, শাহজাহানরা বহাল তবিয়তে হচ্ছে আছে। কাজে শাহজাহানকে গতকাল গ্রেপ্তার করা আসলে মানুষের চাপে, আন্দোলনের চাপে, মহিলাদের চাপে, সন্দেশখালিতে শুধু নয়, গোটা পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে, ওরা বলছে না জনগর্জন, তৃণমূল কংগ্রেসকে গণবর্জন করেছে পশ্চিমবাংলার মানুষ। আর তবে এতে বিজেপির আহ্লাদিত হওয়ার কিছু জায়গা নেই। এখানে শাহজাহানের বাবারা যদি পিসি ভাইপো হয়, ওখানে বিলকিস বানুর ধর্ষকদের ছাড়িয়ে নিয়ে এসে মালা পরিয়ে বিজেপি সংবর্ধনা দেয়। ওখানে ব্যাপম হলে এখানে এসএসসি হয়, ওখানে তেহেলকা হলে এখানে নারদা ফুটেজ হয়, ওখানে যা যা কেলেঙ্কারি, যেভাবে যেভাবে মহিলাদের ওপর আক্রমণ, ওখানে হাঁসখালি হলে এখানে ওখানে এখানে হাঁসখালি হলে ওখানে হাতরাস হয়, ওখানে উন্নাও হলে এখানে কামদুনি হয়, আলাদা কিছু নয়।